আজকে একজন দক্ষ কারিগরকে আপনাদেরকে দেখাবো, যিনি এক মিনিটে 15 থেকে 20টা রুটি আর কি এখানে সুন্দরভাবে উনি পরিপূর্ণভাবে ফুটিয়ে তুলতে পারে বা এখানে রুটিগুলা হয় আর কি। তো দেখেন কতটা স্পিডে, মানে আপনারা দেখেন স্পিডে ফেলতেছে। ভাইয়া জাস্ট কয়েকটা রুটি আপনি বেলে এখানে দেন তো আবার, মানে স্পিড লেভেলটা দেখেন। আমরা আসলে আমাদের আশেপাশে অনেক দক্ষ কারিগর থাকে যাদেরকে আমরা মূল্যায়ন করি না, তারা দেখেন কতটা স্পিডে কাজ করে। অনেক সময় দেখা গেছে যে এটা হচ্ছে রাস্তার একদম সাইডলি, তো অনেক লোক এখানে জমা হয়, জমা হওয়ার পরে আর কি দেখা গেছে দিতে পারে না। অনেকে আবার আছে যে দক্ষ কারিগর না, মানে বেলতেছে আর কি, বেলবে আর কি, এটার জন্য সময় চলে যায়। আর সময় চলে যাওয়ার কারণে অনেক কাস্টমার ফেরত হতে যায় না ভাইয়া।
অবশ্যই।
ভাইয়ার এই দক্ষতা আর কি, এই দক্ষতা বা এতটা স্পিডের কারণে ভাইয়া কিন্তু ভালো, মানে আমি মনে করি যে অনেক দক্ষ একজন কারিগর হিসেবে নাম লিখাবে সামনে আর কি ভবিষ্যতে।
তাহলে আমরা দাঁড়াতে হবো।
তো আজকে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে রুটি খুবই কম, আর কম থাকলেও আমার সময়টা কম, নাহলে আপনাদেরকে দেখাইতাম। এক মিনিটে উনি 15 থেকে 20টা রুটি অনায়াসে না পারে না ভাইয়া।
অবশ্যই। হ্যাঁ।
অবশ্যই এখানে অনেকে দেখছে।
এই কাদের রুটি প্যাকেট তো
তো আমি 6টা রুটি নিলাম, এখানে যদি 10টা রুটি নিতাম তাহলে হয়তো বা দেখাইতে পারতাম। তারপর আপনাদেরকে একটু দেখাই উনি কতটা স্পিড এখানে এই যে হয়ে গেছে, এটা কতক্ষণ লাগলো সেকেন্ডে। তো এরকম দক্ষ কারিগর না থাকার কারণে অনেক সময় লোকজন দাঁড়িয়ে থাকে, কিন্তু আমরা দিতে পারি না বা আপনারা দিতে পারেন না। দেখেন এক মিনিটে সর্বোচ্চ উনি মনে হয় এখানে 15 থেকে 20টা উনি এভাবে বেলতে পারবে, বেলে তারপরে এটা দিতে পারবে। যাই হোক, আজকে আর অতটা বড় করলাম না, শুধু আপনাদেরকে স্পিডের লেভেলটা দেখালাম বা কাজের দক্ষতা আপনাদেরকে দেখিয়ে দিলাম, সামনে আনলাম। এগুলো বড়। আচ্ছা তুমি তো মনে হয় লোক,
এই ওদের রুটি প্যাকেট
তো সবার উদ্দেশ্যে ভাইয়া কিছু বলবেন?
কি বলবো, আমি তো
আচ্ছা না, সবার উদ্দেশ্যে শুধু আপনি মানে এই কথাটা আমাদেরকে বলেন, এই যে আমরা রুটি খাই, হ্যাঁ, তো রুটি খেলে ভালো নাকি পরোটা খেলে ভালো আপনার মতে আর কি? আপনি তো একজন কারিগর
সবার তো রুচি এক না, যার রুচি যেটা ভালো আর কি।
না, তারপরও মানে স্বাস্থ্যসম্মত হিসেবে কোন রুটি?
হ্যাঁ, রুটি এদিকে রুটি ভালো।
রুটি ভালো, এটাই। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, আমরা আর বেশি বড় করব না। ভালো থাকবেন আপনারা, আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়া অক্লান্ত পরিশ্রম করে।
রুটি পার্থক্য করেন আপনি।